আসসালামু আলাইকুম, আমি Mamunur রশিদ। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম, সেটা হচ্ছে পামির কোলা নিয়ে। আপনারা জানেন আফগানিস্তানের পণ্য পামির কোলা চারটা ভেরিয়েন্টে সারা বিশ্বে আছে, বাংলাদেশেও আমদানিকারকরা নিয়ে আসছে। এই যে এটা পামির কোলা, নীল রঙের পামির কোলার যে 300 ml ক্যানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোকা কোলা আর পামির কোলা same flavour, same taste. এটা খাইলে আপনি বুঝতেই পারবেন এটা আপনি কোক খাচ্ছেন নাকি পামির কোলা খাচ্ছেন। আমার কাছে সেম মনে হয়েছে। হবিগঞ্জে আপনি তিনটা ফ্লেভার পাবেন, কোলা, অরেঞ্জ এবং ডালিম, যেটা শেপা নামে মার্কেটে পণ্যটি বাজারজাত তারা করতেছে। মার্সালা ডিস্ট্রিবিউশন লিমিটেড সারা বাংলাদেশে এই পণ্যটি বাজারজাত করতেছে। 300 ml এর পামির কোলার প্রতিটি ক্যান দাম ধরা হয়েছে খুচরা মূল্য 240 টাকা, যেটা আমার কাছে অতিরিক্ত মনে হয়েছে। পামির কোলা টেস্ট করার পর এবার পামির অরেঞ্জ ফ্লেভারটা টেস্ট করে দেখব। পামির অরেঞ্জ ফ্লেভারটা নিলাম, এটার পিছনে এক্সপায়ার ডেট দেওয়া আছে। আর একটা মজার কথা হচ্ছে, এই পণ্যটি হবিগঞ্জে একটা দোকানি মাল দিয়েছে তারা, সেটা হচ্ছে বেঙ্গল ফুড হবিগঞ্জ সদর, আপনার পোস্ট অফিসের অপোজিটে। হবিগঞ্জে প্রথম ও একমাত্র দোকান, সেটা হচ্ছে বেঙ্গল ফুড। তাদেরকে একমাত্র তারা এই পণ্যটি দিয়েছে, আর কোথাও দেয়নি। তিনটি ফ্লেভারে মাত্র 12টি ক্যান দিয়েছে। 12টি ক্যানের মধ্যে 12টি ক্যানে রয়েছে। আমি প্রথম কাস্টমার যে হবিগঞ্জে প্রথম পামের কোলাটাই কিনে নিলাম 240 টাকা দিয়ে। অনলাইনে এটা রেট যদিও আপনার 350-400 দেখতে পাবেন। খেয়ে টেস্ট করে আমার যা মনে হলো, এটা কোকাকোলা কোম্পানির ফান্তা যে একটা ড্রিঙ্কস আছে না, ওইটা এটা সেম। আমার বরং মনে হচ্ছে ফান্তা যে জুস আছে না, ওইটা এটাতে ঢেলে তারা বাজারজাত করতেছে। এটা অরিজিনাল পামির কোলা নয়। আমার কাছে এটা খেয়ে মনে হচ্ছে এটা ফান্তা খাচ্ছি, কোকাকোলা কোম্পানির ফান্তা ফ্লেভার যে ড্রিঙ্কসটা আছে ওইটা। আপনাদের আমি অবশ্যই পামির কোলা খেতে নিরুৎসাহিত করব, কারণ পামির কোলার যে আপনার পামির কোলার অরেঞ্জ যে ফ্লেভারটা, সেটা হচ্ছে আপনার ফান্তা কোম্পানির ফান্তা ড্রিঙ্কসের কফি, মানে সেম সেম। আমার মনে হচ্ছে ফান্তা ফ্লেভারটা এটাতে ঢুকিয়ে দিয়েছে। আর পামিরের কোলা যেটা নীল কালারের, ওইটা হচ্ছে আপনার কোকের কফি, মানে কোক আর এটা সেম সেম।
আমার মনে হচ্ছে কোকটা এটা ঢেলে দিয়ে দিছে। আপনি দেখেন দুইটা বোতল কিন্তু একরকম না, আলাদা। একটা আপনার যে ভাঙা টাঙা, আমার মনে হচ্ছে এটা অরিজিনাল প্রোডাক্ট না, এটা বাংলাদেশে কোথাও তৈরি করা হয়েছে পুরাতন ক্যান কিনে ওইটাতে কোক এবং পান্তা ঢেলে তারা পামির কোলা বলে বাংলাদেশে এগুলো বাজারজাত করতেছে। এটা অরিজিনালি পামির কোলা হতে পারে না। আপনারা দেখেন, দুইটা বোতল কিন্তু দুরকম। দেখেন, একটা ভাঙা টাঙা আর একটা হচ্ছে ভালো। দুইটার দামই কিন্তু সেম, 240 টাকা একটা দাম। কিন্তু এটা আফগানি টাকা, এটার দাম হচ্ছে 20 টাকা, যা বাংলাদেশের টাকায় হয় 33 টাকা। তো এত টাকা আসবে কেন ভ্যাট ট্যাক্স দিয়ে? 240 টাকা কেন আসবে? এটা তো ডাকাতি করা হচ্ছে। এটা ধর্মীয় অনুভূতিকে পুঁজি করে আমাদের ঠকানো হচ্ছে।